আসসালামু আলাইকুম, আমি Lily Queen YouTube channel থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়াইটি স্টুডিওর একটা যেন খুব পপুলার একটা মানুষের কোয়েকশন, যেন তারা এটা কি আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখবেন, এখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে গেলে কিছু রুলস ফলো করতে হয়। সেখানে আছে showing data as of 24 April 2024। এই ডেটটা দেখানোর কারণ হচ্ছে এগুলো হচ্ছে যেন এই ডেট মাতে যেন যা হয়েছে আমার অ্যাকাউন্টে, কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, সেগুলো সব অ্যাড হয়েছে এই 24 এপ্রিল মতো। আজকে এপ্রিল কত? আজকে 29 এপ্রিল। আর এর 4 দিনের পর যা আমি ভিডিও করছি তার ওয়াচ টাইম এইখানে কাউন্টেড হয়নি। আর এখানে হয়েছে যা, এখানে যা যা এই 24 তারিখের আগ পর্যন্ত আমি যে ভিডিও ছেড়েছি, যে ওয়াচ টাইম কাউন্ট হয়েছে, তো সেই ডেটের ওয়াচ টাইম এখানে কাউন্ট হয়েছে। আপনারা আর যখন এগুলো কাউন্ট ফুল হয়ে যাবে তখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। আর আমি অ্যাপ্লাই করলে ইউটিউব আমাকে একটা রেজাল্ট জানাবে, তখন আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। Thank you for watching video.